শীতকাল শীতকাল মানে নানা রকমের সবজি, আর সবজি দিয়ে ভেজিটেবিল চপ। আর এই চপের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়।
এবার ভেজিটেবিল চপটা বানিয়ে নেব। প্রথমে বিটটাকে ছাড়িয়ে নেব। এইভাবে বিটটা ছাড়িয়ে নিয়েছি আর গাজরটাকেও ছাড়িয়ে নিয়েছি। দেখুন বিট গাজর আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার বিটটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, গাজরটাকেও গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আলু নিয়েছি দুটো, আলুটাকেও গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এইভাবে আলু, বিট আর গাজর তিনটেকে আমি ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার কোড়া গরম করে নিয়ে গোটা গরম মশলা আর জিরে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে হালকা করে ভেজে নিয়ে এবার এটাকে একপাশে গুঁড়ো করে রেখে দেবো। এদিকে এটাকে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার কোড়ার মধ্যে সরিষার তেল দিয়ে অল্প করে চীনা বাদামকে আমি ভেজে নিয়েছি। দেখুন চীনা বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কোড়ার মধ্যে এক চামচ আদা বাটা আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে এবার সমস্ত সবজিগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট নেড়ে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে আমি নেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মিশিয়ে কেমন দলা পাকিয়ে চলে এসছে। অল্প করে চিনি, ধনে গুঁড়ো আর গুঁড়ো করে রাখা গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা। সমস্ত উপকরণ আর চীনা বাদাম দিয়ে এবার শক্ত হওয়ার জন্য কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দলা পাকিয়ে উঠে আসছে। এবার এটাকে আমি লাবিয়ে রাখবো প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে আমি ভালো করে তুলে নিয়ে চাড়িয়ে নিয়ে ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর লবণ আর অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি পাতলা করে গুলে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটু তেল মেখে ভেজিটেবিলের চপের আকারে হাতের মধ্যে এইভাবে গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এবার শক্ত হওয়ার জন্য ওপর থেকে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ার গলার মধ্যে ডুবিয়ে বেডগামের মধ্যে চুবিয়ে এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও বেশি মুচমুচে হওয়ার জন্য আমি দুবার কোট দিয়ে দেবো। আবারও কর্নফ্লাওয়ার গোলার মধ্যে ডুবিয়ে আর বেডগামের উপরে তুলে এইভাবে আমি দুবার কোট দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে মুচমুচে হয়। এইভাবে সমস্তগুলোই আমি তৈরি করে নিয়েছি। দেখুন প্লেটের মধ্যে সব তৈরি করে নিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল গরম করে একে একে তেলের মধ্যে দিয়ে লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। এইভাবে আমি কম কম করে তেলের মধ্যে দিয়ে দেখুন সুন্দরভাবে এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। কি সুন্দরভাবে আমার ভেজিটেবিল চপগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। এইভাবে ভেজিটেবিল চপটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার চলুন বাড়ির সবাই মিলে ভেজিটেবিল চপটা খেয়ে দেখি কেমন হয়েছে। দু বোনে দু রকমের সস নিয়ে ভেজিটেবিল চপটা খেয়ে দেখছি। এইভাবেই বাড়িতে আপনারাও ট্রাই করুন, দেখবেন খুব সুন্দর হবে।